খুবই সুন্দর একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। এন্ট্রিস দেখেন, খুবই দরজা টরজা খুবই উন্নত মানের, দরজা খুব উন্নত মানের এবং খুবই সুন্দর দেখেন, কমপ্লিট রাজকীয় ডেকোরেশন করা। এই অ্যাপার্টমেন্টটি যারা নিতে চান এখনই যোগাযোগ করবে। 10তলা বিল্ডিংয়ের চারতলায় এবং ফ্রন্ট সাইডে। অ্যাপার্টমেন্ট সাইজ হলো 1750। 1750-এর মধ্যে আপনি দুইটি পার্কিং পাবেন। দুইটি পার্কিং সহ আসলে সাধারণত অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না। দুইটি পার্কিং এবং ডেকোরেশন করা। একসময় দাম ছিল 1 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু এখন বিশেষ টাকার প্রয়োজনে একদম বিক্রি হবে 1 কোটি 7 লাখ টাকা। 1 কোটি 7 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? 1550 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট পাচ্ছেন, দুইটি parking, 200 square feet, 1750 square feet total পাচ্ছেন। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা খোলামেলা এবং ফ্রন্ট সাইডে 10তলা বিল্ডিংয়ের লিফটের তিনে। একদম খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি। চট্টগ্রাম পশ্চিম খুলশীতে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। খুবই সস্তায় বিক্রি হচ্ছে এটি, কিন্তু 1 কোটি 50 লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে। আরও কি কি দেখতে থাকেন। জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে চট্টগ্রাম সাগরিকাতে একটি তিনতলা বিল্ডিং, জমির পরিমাণ 3 কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, 2 কোটি 70 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে আপনার আরেকটি চট্টগ্রাম বদ্দারহাট কাঁচা বাজার রোডে, একদম কাঁচা বাজার রোডের সাথে খতিবের হাটের দিকে যাইতে ওই রাস্তার সাথে একটি 4 কাঠার প্লট। আরেকটি বিক্রি হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাথানা একটি নতুন সাততলা বিল্ডিং। আরেকটি বিক্রি হচ্ছে চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা একটি 2 ঘন্টার উপরে ছয়তলা ব্র্যান্ড নিউ বিল্ডিং। আরেকটি হলো 2.5 ঘন্টার উপরে একটি নয়তলা, তাও ব্র্যান্ড নিউ বিল্ডিং, নতুন বিল্ডিং। আরও আছে বিভিন্ন লোকেশনে, ওয়ান নিজাম রোডে অ্যাপার্টমেন্ট আছে, পাঁচলাইশ আবাসিক অ্যাপার্টমেন্ট আছে, কিনতে পারবেন, এবং নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে অ্যাপার্টমেন্ট আছে, কিনতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটি দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখবেন, বুঝবেন, দাম সহ আপনার বাজেট থাকলে ফোন দিবেন। আরও আছে ছোট বড় অ্যাপার্টমেন্ট, খালি প্লট, 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, 5 কাঠা এবং লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। আপনি যে কোনো পেশার লোক হলেও ব্যবসা করতে পারবেন। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও ব্যবসা করতে পারবেন। খুবই রাজকীয় অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। 1 কোটি 7 লক্ষ টাকা, দ্রুত যোগাযোগ করেন।